Lai thanai koktisalo Joynagar amchaio tongnai Swapnaneer Kailama Pada nogo kephek manwi chawi nungwi siklarok bulailaimani mangpili nukjakha. Tei manwi khwnwi swbai sukrup bo haino khlailaikha hinwi kok silchakha Kailama Panda nokni manager. Koktwmao saimankha achomsano chwngpherang thangwi paima bai kephek manwi chawi kok banglaima baino bulailaikha tei manwi khwnwi swbai sukrup khlailaikha. Paithago borokno mwthak manya wngwi phainani nangkha patithaio Salthang thanani police.
Actually একটা ফোন আসে আমার কাছে যে এখানে একটা বিয়ে বাড়িতে একটা ছোটো মোটো একটা ঝামেলা হয়েছে, যে বিয়ের পক্ষ এবং এই বিয়ে বাড়ির মালিক পক্ষের মধ্যে ছোটো মোটো একটা মতানৈক্যের কারণে কিছু মতবিরোধ মত মতবিরোধ চলছিল আর কি।
হুম।
তো পুলিশ ইন্টারভেনশনের জন্য রিকোয়েস্ট করলো, তো অ্যাকর্ডিংলি আমি স্টাফ নিয়ে আসলাম এবং কথা বললাম। বর্তমানে দু দুপক্ষের সঙ্গে কথা বলে ইয়ে এখন সুষ্ঠু সমাধান হয়ে গেছে। এখন সব কিছু ঠিকঠাক আছে এবং বিয়ে বিয়ের কাজ বিয়ের কাজকর্ম ঠিকঠাকভাবে চলছে।
মানে সমস্যাটা কি হয়েছিল?
কিছু কারেন্ট চলে যাওয়াতে এবং কিছু একটা জিনিস কলা গাছ নাকি প্রোভাইড করার কথা ছিল আর কি, এটা আনা হয়নি, তো ভুলবশত এটা হয়ে গেছে।
হুম।
তো এ নিয়ে কথাবার্তা হয়ে গেছে, মানে দু পক্ষের মধ্যেই নিষ্পত্তি হয়ে গেছে।
বিয়েবাড়ির তো বড় মানে পক্ষ থেকে একটা অভিযোগ যে বিদ্যুৎ পরিষেবা নেই, যেহেতু এটা বিয়েবাড়ি সেই জায়গার মধ্যে বিদ্যুৎ না থাকাকালীন মানে বিকল্প জেনারেটরের ব্যবস্থা করা মানে দরকার, সেই জায়গার মধ্যে কি জেনারেটরের ব্যবস্থা করা হয়েছিল?
দরকার। আমি আসার পর তো জেনারেটরের ইয়ে দেখতে পাচ্ছি এবং এখনও দেখুন যে জেনারেটর কারেন্ট চল চলছে আর কি। এটা ফর the timing এটা একটু সমস্যা হতে পারে এবং এটা মানে মেনে নিতে হয় আর কি। যার যাই হোক কথাবার্তা বলে দুজনে দুপক্ষেরই এখন ইয়ে আছে। হ্যাঁ,
এখন অবধি কারোর পক্ষে মানে আপনাদের কাছে কোনো অভিযোগ করা হয়েছিল?
না এখন আর তেমন সেই অভিযোগ নেই, কেননা কাজকর্ম এখন বিয়ের বিয়ের পর মানে বলে কথা, দুপক্ষেই মানে ইয়েটা গুরুত্বটা বোঝে এবং অ্যাকর্ডিংলি তারা ইয়ে রাজি হয়ে ওদের কথায় রাজি হয়ে অনুষ্ঠান চালাচ্ছে।
তো কারেন্টের প্রবলেম থাকাতে জেনারেটর একটু সমস্যা, তো আপডাউন করতেছে আর কি। তো এমন সময় তারা খাবারটা দিতে একটু অসুবিধা, অসুবিধা বলতে অন্ধকার তো খাবার দেওয়া যায় না। তখনই আমরা গেছি ভিতরে গিয়ে সেটা মানে তারা জিজ্ঞাসা করতেছে যে কামটা কি, খাবারটা দিতাম আপনি কি মোবাইলে লাইট লাইট দেখেননি? এমন সময় তাই উঠে এসে ওই জায়গার মধ্যে লাথি দিয়েছে।
হুম।
লাথি দেওয়াতে তারা ছেলের পক্ষে আর কি, তার বরযাত্রী পার্টি ছেলের পক্ষের লোক দেওয়াতে আমি জিজ্ঞাসা করলাম, দাদা আপনি এই জায়গার মধ্যে লাথি কেন দিচ্ছেন?
কেলাতে দিছে? হুম। হুম।
আপনার যদি কোনো সমস্যা থাকে আপনার সঙ্গে কথা বলেন, আর আপনার সঙ্গে কথা না কয়ে যদি না হয় নিচে লোক আছে, হোটেল কর্তৃপক্ষ আছে, তার সঙ্গে যে কথা বল।
হুম।
হ্যাঁ আমি কারোর চিনি না, তুই কেটা, তোর বাড়ি কই, চল তুই নিচে চল। আমি কই যাইতেছি, একটু দাঁড়ান, কিন্তু আপনি আমার কৈফিয়ত দেন, এই জায়গার আমার এই জিনিসটা গেলে আপনি নষ্ট করবেন, জিনিস নষ্ট করার অধিকার আপনার নাই, এখানে আমরা থাকি সম্পূর্ণ দায়িত্ব আমরা, যতক্ষণ আমরা এখানে আছি।
হুম।
এরপরে ওই আমার ধরলো কলা টলা ধরে সে লয়ে যেতে লইছে। তারপরে দা নিচে কি আমরা পোলাপেন কয়েকজন গেছে, গেছে দাদার খবর দিছে, দাদা আইছে।
আজকে এই বিয়ের বাড়ির মধ্যে মানে কিসের আয়োজন চলতেছে?
সে মেয়ে বিয়ে প্রোগ্রাম।
মেয়ের বিয়ের প্রোগ্রাম, মানে পার্টিটা কোন জায়গার?
পার্টিটা কালীটিলা, বট্টপুকুর কালীটিলা।
আচ্ছা,
মানে মেয়ের বাড়ি, ছেলের বাড়ি বট্টপুকুর কালীটিলা, মেয়ের বাড়ি কোথায় আমি জানি না।
মানে আজকে দুইটা অনুষ্ঠান চলতে আছে?
না, মেয়ের মেয়ের বাড়ির প্রোগ্রামটা চলতেছে আর কি।
হুম।
আর যেই উচ্ছৃঙ্খল মানে ইয়েটা করছে, মেয়ে বিয়ে চলতেছে।
এটা কি বিয়ে চলতেছে না বৌভাত চলতেছে? আচ্ছা, তো এই আপনি মানে আপনার সঙ্গে কি সমস্যা হয়েছিল?
সমস্যা ওইটাই তো, এইটা নিয়েই তো, মানে লাঠিটা কেন দিল ওই জায়গার মধ্যে, এইটা নিয়ে সমস্যা।
হুম।
ওইটা কোয়াতেই মানে আমার সঙ্গে আমার সব স্টাফ গেছে আমার সঙ্গে, তারার সঙ্গে আবার মানে চোখ রাঙাই কথা বলছে, তারার সামনে আবার আইতেছে, তারা কি করে তারারও রক্ত আইতেছে। এই
হোটেলের মধ্যে কি ভাঙচুর করা হয়েছে?
হোটেলের যে আমার ইয়েটা আছে, মানে বাউন্ডারিটা আছে, ওইটার মধ্যে আর ইয়ে করছে ছেলের বাড়ির লোক।
কে ভাঙছে এটা? কি কারণে ভাঙছে?
ওই তো মানে কানিস নাই, অন্ধকারে তারা খাবার দিতে আসি না, ওই সমস্যাটা।
আর কি কি ভাঙছে, মানে ভাঙচুর করা হয়েছে?
না আর কিছু সমস্যা নেই এই জায়গাটা।
যে লোকটা ভাঙচুর করছে এই লোকটার আপনি চিনেননি?
না, এমনি চিনি।
আপনি হোটেলে কি দায়িত্বে আছে?
আমি ক্যাটারিং এর দায়িত্ব আছি, ক্যাটারিং বা এভরিথিং সব দায়িত্বেই আছি।
কেন? আপনার নামটা কি?
রাজেশ দেব।
এখন অবধি মানে এই ঘটনার পর মানে পুলিশে জানাইছেন নি আপনারা?
পুলিশে পুলিশ আইসে দেখি কে আমরা পক্ষে মানে হোটেল পক্ষের থেকে জানাইছে না, তারা পক্ষে থেকে জানাইছে, আমি আমি নিজে গেছি না, তখন উপরে লোক ছিল, আমি ওই জায়গাটা গেছি।
এখন অবধি এই ঘটনার সঙ্গে জড়িত কাউকে পুলিশে আটক করছেনি?
না, এটা করতে হবে।